আজ শুক্রবার 5ই আষাঢ় 2025 সালের 20শে জুন kanya rashi কন্যা লগ্ন virgo সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবী মহালক্ষ্মীর গায়ত্রী মন্ত্র। ওম শ্রী মহালক্ষ্মী চ বিদ্মহে বিষ্ণুপত্নাই চ ধীমহি তন্ন লক্ষ্মী প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করলে অত্যন্ত উপকৃত হবেন। বিশেষভাবে যারা আর্থিক কষ্টের মধ্য দিয়ে যাচ্ছেন এবং বিবাহের যোগ্য যোগ্যা হয়েছেন কিন্তু বিবাহ হচ্ছে না, তাদের ক্ষেত্রে কিন্তু এই মন্ত্রটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। ওই বৃহস্পতিবার করে কিন্তু লক্ষ্মীর পাঁচালি পড়ে কোনো লাভ হবে না, শুক্রবার আজ পড়ুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। আর এর সাথে সাথে যারা মহিলা আছেন, সারাটা দিন আপনারা নিরামিষ খাদ্য খাবার খেয়ে সন্ধেবেলার সময় স্নান আদি সেরে সাজুগুজু করে আপনারা লাল বা সাদা এই দুই কালারের মধ্যে যে কোনো কম্বিনেশনের ড্রেস পরে লাল আসনে বসে লক্ষ্মীর পাঁচালি আপনারা পাঠ করুন, এটি আপনাদেরকে বহুলাংশ উপকৃত করবে। স্নানের জলে হাফ কাপ কাঁচা দুধ, গোলাপ জল অথবা আতার ইত্যাদি দিয়ে স্নান করতে পারেন। রেগুলার বডিতে আপনারা বডি স্প্রে ইউজ করুন, এখানেও কিন্তু আপনাদের আর্থিক সমৃদ্ধি ঘটবে। দুপুরবেলা খাদ্য খাবার খাওয়ার সময় লাঞ্চ করবার আগে ভাতের সাথে অন্তত 3-4 ফোঁটা ঘি মেখে তারপরে খান, পূর্ব দিকে মুখ করে বসে খান, এটিও আপনাদের আর্থিক শ্রীবৃদ্ধির জন্য মজবুতি প্রদান করতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। কোনো এক বন্ধুর দ্বারা জ্যোতিষতাত্ত্বিক পথ প্রদর্শন আপনাকে আজ আপনার স্বাস্থ্যকে উৎসাহিত করতে সাহায্য করবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। নতুন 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 টাকা পয়সা বানানোর সুযোগও আজ লাভজনক প্রমাণিত হবে। চাকরিজীবী যারা আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না, বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। পরিবারে যারা সিনিয়র সিটিজেন আছেন তাদের কাজের গুণগত মান আপনাকে মুগ্ধ করতে পারে। আজ আপনি পর উপকার, সামাজিক ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট হবেন। ভালো কাজে সময় দিয়ে জীবনে অভূতপূর্ব পরিবর্তন কিন্তু আনতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউসওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে।
যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু ক্ষতি। ছোটোখাটো ব্যাপারে অন্যের বিষয়ে ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে। পর উপকার এবং সামাজিক ক্রিয়াকলাপের দিকে আকৃষ্ট হলে আজ জীবনে অভূতপূর্ব পরিবর্তন আনতে সক্ষম হবেন।